তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক সমস্ত কর্মীদের জন্য বিশাল বড় খুশির আপডেট চলে এসেছে। তো রাজ্য বাজেট কিন্তু ঘোষণা করা হয়েছিল এবং সেই মতো রাজ্য সরকার বিভিন্ন দপ্তর এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের কত টাকা কিন্তু বেতন বাড়লো তা কিন্তু বিজ্ঞপ্তিতে প্রকাশ করে জানিয়ে দিল। তো চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু সর্বাধিক বেতন বাড়ছে 1100 টাকা, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের জন্য সর্বাধিক বেতন বাড়ছে কিন্তু 1200 টাকা করে কিন্তু বেতন বাড়ছে। তো প্রতিবেদনে কী বলা হয়েছে তা জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি সরকারি কোন বিভাগের সঙ্গে যুক্ত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে WB government contractual work salary hike, তো কোন কোন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ছে তারা কিন্তু জানালো নবান্ন। তো রইল তালিকা, তো কবে থেকে বেতন বাড়ছে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে রাজ্যের বাজেট কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো সেই মতো রাজ্য সরকার বিভিন্ন দপ্তর এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের কত টাকা করে কিন্তু বেতন বাড়ানো হলো তা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে জানিয়ে দিল নবান্ন। তো শুক্রবার পশ্চিমবঙ্গের সরকার কিন্তু অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে বিভিন্ন মেয়াদের চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু বিভিন্ন হারে কিন্তু বেতন বাড়ানো হয়েছে। তো চাকরির মেয়াদের ভিত্তিতে কিন্তু এই কর্মচারীদের কিন্তু 5টি ভাগে ভাগ করা হয়েছে। তো প্রাথমিক চুক্তিভিত্তিক কর্মচারীরা এবং প্রাথমিক চুক্তির পরে কিন্তু 5 বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে 10 বছর কিন্তু পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে কিন্তু 15 বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে 20 বছর কিন্তু পূর্ণ হওয়া কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক কিন্তু বেতন বাড়ছে 1100 টাকা, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের সর্বাধিক কিন্তু বেতন বাড়ছে 1200 টাকা। তো এবার আসছি চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের জন্য কত বেতন বাড়ছে। তো এখানে হচ্ছে প্রাথমিক চুক্তিতে কিন্তু 15,000 টাকা বেতন হয়েছে এবং 500 টাকা বেড়েছে এবং 5 বছর পূর্ণ হলে তাদের বেতন হচ্ছে কিন্তু 19,000 টাকা এবং এদের বেতন বাড়ছে হচ্ছে 600 টাকা। এরপরে 10 বছর পূর্ণ হলে তাদের বেতন হচ্ছে কিন্তু 28,000 টাকা এবং তাদের বেতন বাড়ছে কিন্তু 700 টাকা। এরপরে 15 বছর পূর্ণ হলে তাদের বেতন হচ্ছে কিন্তু 30,000 টাকা এবং বেতন বাড়ছে কিন্তু 900 টাকা। এরপর 20 বছর পূর্ণ হলে তাদের বেতন হচ্ছে 37,000 টাকা এবং তাদের বাড়ছে কিন্তু 1100 টাকা। তো এরপর আসছি মেয়াদ কত হবে। তো এরপর আসছি গ্রুপ সি কর্মচারীদের জন্য মানে প্রাথমিক চুক্তি হচ্ছে যে কিন্তু 17,000 টাকা বেতন এবং 600 টাকা বৃদ্ধি হয়ে এরপরে হচ্ছে 5 বছরের যে পূর্ণ হলে কিন্তু 700 টাকা বেতন বেড়ে 21,000 টাকা কিন্তু বেতন হয়েছে। তো এরকম কিন্তু সমস্ত কর্মচারীদের কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি হয়েছে।
তো এরপর আসছি কবে থেকে কিন্তু বর্ধিত হারে বেতন পাবেন চুক্তিভিত্তিক কর্মচারীরা। তো রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী জুন থেকে চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং গ্রুপ ডি কর্মচারীরা কিন্তু বর্ধিত হারে কিন্তু বেতন পাবেন। অর্থাৎ নয়া অর্থবর্ষের থেকে কিন্তু শুরু থেকে কিন্তু বর্ধিত হারে কিন্তু বেতন পাবেন, রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে।